আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? স্বাগত জানাচ্ছি Science & Pharma Hacks-এ। সো আজকে আমরা দেখব how to make multiplication without calculator. Calculator ছাড়া আমরা কিভাবে দুই ডিজিটের সংখ্যার গুণ করতে পারি। সো এখানে হচ্ছে আমি দুইটা ডিজিটের সংখ্যা নিলাম, একটা হলো থার্টি টু আর একটা হলো ফর্টি সিক্স। এটার নাম দিলাম আমরা স্টেপ ওয়ান। এখন দেখা যাক এখান থেকে আমরা কিভাবে গুণ করতে পারবো। চলো শুরু করি। সিক্স ইন্টু হচ্ছে টু, প্রথমে এই দুইটার গুণ করব। সো ছয় দুগুণে বারো, বারো এর দুই লিখলাম। এখানে দেখো বারো লিখেছি আর ওয়ানটা হলো ইন hand, এই ওয়ানটা হলো হাতে আছে। সো এখানে হচ্ছে ছয় দুগুণে বারো এর দুই লিখলাম আর একটা হলো হাতে আছে। তারপরে দেখো এখন হচ্ছে তিনের সাথে ছয় ক্রস গুণ করব, দুইটার সাথে দুইটার ক্রস গুণ করব। তিনশো আঠারো, চার দুগুণে আট, আর আগের হাতের ছিল one. So one plus eighteen plus eight equals to twenty seven. So twenty seven থেকে সেভেন আমরা এখানে লিখলাম আর আমাদের হাতে থাকলো টু, ইন hand হলো টু আর আমরা লিখেছি সেভেন। এখন দেখো আমাদের নেক্সট স্টেপ অর্থাৎ স্টেপ ফোর। স্টেপ ফোরে দেখো ছয় দুগুণে বারোর দুই, এটা তো আগেই লিখেছি। তারপরে হাতের ওয়ান ছিল, ওটার সাথে চার দুগুণে আট, তিনশো আঠারো আর ওয়ান ইকুয়ালস টোয়েন্টি সেভেন ছিল, সেখান থেকে সেভেন লিখেছি স্টেপ থ্রিতে। আর এখানে আমাদের হ্যান্ডের ছিল টু, এই হ্যান্ডের টুর সাথে তিন চারা বারো লিখলাম, বারো ইকুয়ালস টু চোদ্দো। সো এই হচ্ছে চোদ্দো। সো এটাই হলো আমাদের ফাইনাল রেজাল্ট। সো আমাদের পুরো প্রসেসের যদি সামারিটা একবার বলি, প্রথমে এই দুইটা সংখ্যার গুণ করবা, তারপর আড়াআড়ি গুণ করবে, আর লাস্ট অফ অল এই দুইটা সংখ্যার গুণ করবা, তাহলেই হয়ে যাবে আমাদের দুই ডিজিটের যে কোনো সংখ্যার গুণ। তোমাদের এইচ ডাব্লিউ হিসেবে আমি দিয়ে রেখেছি ফিফটি ফাইভ অ্যান্ড থার্টি সেভেনের মাল্টিপ্লিকেশনে কত হয়, তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাবে। ধন্যবাদ।